রাহুল প্রিয়ঙ্কার পর ফের সম্পর্কে জোড়া লাগল দেবলিনা তথাগতর। দেবলিনা জানালো, আমরা তো কখনো আলাদাই হইনি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টলিপাড়ায় সম্পর্ক যেমন ভাঙতে দেখা গেছে, ঠিক তেমন বিচ্ছেদের পর সম্পর্ক জোড়া লাগার ঘটনাও দেখেছি। যেমন রাহুল প্রিয়ঙ্কা, বহু বছর পর তারা আবার এক হয়েছে, ফের এক ছাদের নিচে বেঁধেছে সুখের সংসার। রাহুল প্রিয়ঙ্কার পর এবার কি সম্পর্কে জোড়া লাগতে চলেছে দেবলিনা তথাগতর? এমনি আচমকা গুঞ্জন শোনা যাচ্ছে। 9 বছরের বিবাহিত জীবন ভাঙা নিয়ে অনেক হাইলাইট হয়। এদিকে শোনা যায় তথাগত মুখোপাধ্যায় সম্পর্কে রয়েছে নাকি বিবৃতি চট্টোপাধ্যায়ের সঙ্গে। তবে তথাগত আর দেবলিনা কি রাহুল প্রিয়ঙ্কার মতো ফেরার সম্ভাবনা রয়েছে? এ প্রসঙ্গে সাক্ষাৎকারে দেবলিনা জানিয়েছে, সেটা বলতে পারবো না, কোনোদিন তো ভাবিনি আলাদা হব। শুধু জানি বিয়েটা সই করে হলেও একসঙ্গে থাকা বা ডিভোর্স ফাইল করা আমাদের কাছে কখনো গুরুত্বপূর্ণ নয়। কাগজ গুরুত্বপূর্ণ নয়, বরং মানসিকভাবে সইটা বা আলাদা হওয়াটা গুরুত্বপূর্ণ। তবে আলাদা হইনি কখনো। অভিনেত্রীর কথায় স্পষ্ট, বিচ্ছেদ হলেও তার মনে তথাগতকে নিয়ে কোনো রাগ নেই, বরং শ্রদ্ধা রয়েছে। বরং অভিনেত্রীর কাছে তথাগতর সাথে কাটানো সময়টা তার জীবনের শ্রেষ্ঠ সময় ছিল। অভিনেত্রী নাকি তথাগতর সংসারে আবারও ফিরতে চান। আর অভিনেত্রী সম্প্রতি বলেছে, তথাগতর প্রতি আমার যেই শ্রদ্ধা আর ভালোবাসা ছিল সেটা সারা জীবন থাকবে, আমি ওর পাশে থাকতে চাই। তো বন্ধুরা, তোমরা কে কে দেবলিনা ও তথাগতকে আবারও একসাথে দেখতে চাও সংসার করতে, কমেন্ট করে জানাও। ধন্যবাদ।